আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যা হলো ঘরের ভিতর প্রবেশ করলে আমরা যারা মুসলিম ভাই বোনেরা রয়েছি আমাদের কি দোয়া পড়তে হবে, ঘরের ভিতর প্রবেশ করলে কি দোয়া আমাদের পড়তে হবে, এই দোয়াটি নিয়ে আজ আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি বিশুদ্ধভাবে মস্ক করিয়ে দেওয়ার জন্য। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, খুব খেয়াল করে তাকিয়ে থাকুন, আমি আশা করি আপনাদের উপকার হবেই হবে। লক্ষ্য করুন, বাড়িতে প্রবেশের দোয়া। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। লক্ষ্য করুন, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আবার লক্ষ্য করুন, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। আমি এখন পুরো দোয়াটি একসাথে করে দিচ্ছি, লক্ষ্য করুন। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এই দোয়াটি প্রবেশ করে বলে এরপর সালাম দিবেন, এরপরে সালাম দিতে হবে। এই দোয়াটি পড়া শেষ হলে ঘরের ভিতরে প্রবেশ করে এই দোয়াটি পড়ে তারপর আমাদের কি করতে হবে, সালাম অবশ্যই দিতে হবে, সালাম দিবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন, আমি দোয়াটি আরেকবার পড়িয়ে দিচ্ছি। বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রাব্বিনা তাওয়াক্কালনা। এই দোয়াটি পড়ে ঘরের ভিতরে প্রবেশ করে এই দোয়াটি পড়ে তারপর সালাম দিতে হবে, সালাম দিবেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আশা করি বুঝতে পেরেছেন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আমাকেও সুস্থতা দিয়ে সুসম্মান দিয়ে নেখাইতে দীর্ঘজীবী দান করে দেখ এবং মহান রব আপনাদেরকেও সুস্থতা দিয়ে সুসম্মান দিয়ে নেখাইতে দীর্ঘজীবী দান করে দেখ। এই যে এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিক, লা ইলাহা ইল্লা আন্ত, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।